লাইভে। অনেক দিন ধরে ইউটিউবে লাইভ করা হয় না, এজন্য লাইভে চলে আসলাম। ইউটিউবে কাজ করতে হলে কিছু ভাইরাল টিপস ব্যবহার করতে হবে এবং অবশ্যই ইউটিউব চ্যানেল গ্রো করতে হলে কিছু ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। ইউটিউব চ্যানেলে কিছু কাজ আছে। ইউটিউব চ্যানেল খুব হার্ড এবং খুব সহজ। একটা ইউটিউব চ্যানেল ভাইরাল করতে এক মাসও লাগে না, একটা ইউটিউব চ্যানেল ভাইরাল করতে এক মাসও লাগে না, কিন্তু সেগুলো টিপস আপনাকে জানতে হবে। এবং সাবস্ক্রাইবার করতে হবে যেগুলো আইডি থেকে আপনি হেল্প পাবেন এবং আপনাকে হেল্প করবে, সেগুলো আইডিকে সাবস্ক্রাইবার করতে হবে। এবং মেন ঘটনা হচ্ছে ইউটিউবে ভাইরাল করা টিপস হচ্ছে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করা। আপনি যত কমেন্ট করবেন তত আপনার ফলোয়ার বাড়বে। ইউটিউব শুধু লাইভ দেখলে হবে না এবং অন্যের আইডিতে ভিডিও দেখলে হবে না, নিজে কিছু টিপস ব্যবহার করতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি এইচডি কোয়ালিটি করতে হবে, টাইম মেনটেন করতে হবে, যে সময় সময় মতো টাইম আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সময় সময় নিয়ে। মানে আপনি আজ হয়তো ভিডিও আপলোড করলেন, কাল ভিডিও আপলোড করলেন না, এগুলো করা যাবে না। ইউটিউব খুব সহজ প্ল্যাটফর্ম। আপনি ইউটিউবে ভিডিও আপলোড করলে, সময় মতো আপনি আপলোড করলে আপনার চ্যানেল গ্রো হবেই, আপনার চ্যানেল গ্রো হতে বাধ্য। এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখুন এবং কোনো হেল্প বা কোনো পরামর্শ লাগলে অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। যে কথা বলছিলাম যে আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, ইউটিউব চ্যানেলে আপনার পরিচিত হতে হবে এবং আপনাকে ইউটিউব চ্যানেলে ভাইরাল টিপস আছে, ভাইরাল যেগুলো টিপস, ভাইরাল সেটিং, সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটি করে লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করুন। আর কার কার আইডি সমস্যা আছে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন। এবং আপনারা লাইভে এসে আপনার দুইবার ঠোকা দিন, আপনার স্ক্রিনে দুইবার ঠোকা দিন, আপনার কার কি সমস্যা আছে দুইবার টাচ করুন। এবং শুধু লাইভ দেখলে হবে না, লাইভটি শেয়ার করে দিন। আর কার কার আইডির সমস্যা, কার কার আইডি ভাইরাল হচ্ছে না, কমেন্ট করে আমাকে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর যে কথা বলছিলাম যে লাইভ ইউটিউব চ্যানেলের সেটিংগুলা খুবই সহজ এবং খুবই কঠিন, কারণ ইউটিউব চ্যানেলে কাজ করতে পারলে খুবই সহজ, আর আপনি কাজ করতে না পারলে খুবই কঠিন, খুবই কঠিন। তে আপনারা কেউ কমেন্ট করছেন না, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, কার কোন আইডির সমস্যা, এবং ইউটিউব চ্যানেল সময় মতো ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সময় হচ্ছে নতুন যাদের চ্যানেল তারা প্রথম প্রথম দুটা করে, দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতে হবে, দুটা তিনটা করে ভিডিও আপলোড করতে হবে। আর আপনার যাদের আইডি ভাইরাল হয়ে গেছে তারা একটা করে আপনার পোস্ট করলে হবে, কিন্তু সবচাইতে পোস্ট করার সময় আছে, সে সময়গুলো আপনাদের বলবো, সে সময় আপনারা ভিডিও আপলোড করবেন। এবং ইউটিউবে ভিডিও আপলোড করার সময় আনলিস্ট ভিডিও পোস্ট করতে হবে। আনলিস্ট YT স্টুডিওতে গিয়ে ওটা আপনাকে পাবলিশ করতে হবে। আপনি পাবলিশ করে ভিডিও মানে পোস্ট করলে আপনার ভিডিও ভাইরাল হবে না। আনলিস্ট করতে হবে, আনলিস্ট করে আপনার ভিডিও পোস্ট করতে হবে, তাহলেই আপনার ভিডিও ভাইরাল হবে, তার আগে ভিডিও ভাইরাল হবে না। আর ভিডিও ভাইরাল সময় আছে, সব সময় আপনি যখন তখন ভিডিও পোস্ট করলেন, যখন তখন আপনি ভিডিও ছেড়ে দিলেন, আজ হয়তো দুটা ভিডিও পোস্ট করলেন, কাল ভিডিও পোস্ট করলেন না, 3 দিন পোস্ট করলেন, 4 দিন পোস্ট করলেন না, তাহলে হবে না।
তাহলে হবে না। ভিডিও আপনাকে সময় মতো প্রত্যেক দিন, প্রত্যেক দিন সময় মতো আপনাকে ভিডিও আপলোড করতে হবে, প্রত্যেক দিন। ইউটিউব চ্যানেল খুব সহজ এবং খুবই কঠিন। ইউটিউবে কাজ করলে খুবই সহজ। আপনারা অনেকে লাইভে যুক্ত হয়ে আছেন, কেউ কমেন্ট করতেছেন না, কেউ লাইভ করতেছেন না। ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন, আপনাদের ভালো হবে এবং কমেন্ট ধরে ধরে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে। আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে, সুন্দর গঠনমূলক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইবারগুলো আপনারা নিয়ে যান। যে কথা বলছিলাম যে ইউটিউবে কাজ করতে খুবই সহজ, খুবই কঠিন, সহজ এবং কঠিন। যে কথা বলছিলাম, ইউটিউবে সময় আছে, ভিডিও পোস্ট করার সময় আছে। আপনি যখন তখন ভিডিও পোস্ট করলে হবে না, যখন তখন ভিডিও পোস্ট করলে হবে না, কারণ ভিডিও পোস্ট করার সময় আছে, সময় আছে এবং থাম্বনেল ব্যবহার করতে হবে। এবং সুন্দর গঠনমূলক, আপনি যত কমেন্ট করবেন তত আপনার সাবস্ক্রাইবার বাড়বে, তত আপনার কমেন্ট ধরে ধরে মানুষে অনেকে কমেন্টে লাভ রিয়াক্ট দেয়, অনেকে লাভ রিয়াক্ট দেয়, অনেকে আপনার কমেন্ট দেখে দেখে সাবস্ক্রাইবার করে। এবং ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট, আপনারা অনেকেই লাইভে আছেন কিন্তু লাইক করতেছেন না। লাইক কমেন্ট, লাইভ কমেন্ট করলে হয় কি, কমেন্ট ধরে ধরে ইউটিউব চ্যানেলগুলো ঘুরে আসা যায়, যে সমস্যা থাকলে আইডিগুলো দেখা যায়।
এবং যে কথা বলছিলাম যে ইউটিউবে ভিডিও পোস্ট করার সময় হচ্ছে সন্ধে 7টা, 7টা এবং 8টা। 7টার সময় সবচেয়ে বেস্ট। 7টা থেকে 8টা আপনার ভিডিও ভাইরাল নিশ্চিত, কিন্তু আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং ট্রেন্ডিং সং ব্যবহার করতে হবে। ট্রেন্ডিং সং আপনি ব্যবহার করবেন, আপনার ভিডিও ভাইরাল হতে হবে। কিন্তু আপনারা কমেন্ট করেন না, আপনারা অন্যের ভালো চান না, তাহলে আপনার ভালো কি করে হবে? আগে অন্যের ভালো করতে শিখুন, নিজের ভালো এমনিতেই হবে। অন্যের ভালো করতে শিখুন, নিজের এমনিতেই ভালো হবে। এই মুহূর্তে অনেকে লাইভে যুক্ত হয়ে আছেন, কিন্তু একটা কমেন্ট কেউ করলেন না আপনাদের আইডিতে ঘুরে আসার। ভাইরাল সেটিং নিয়ে আলোচনা ইউটিউবে। ইউটিউবে আপনারা কখন সফলতা পাবেন? সফলতা পাবেন অন্যের ভিডিওতে কমেন্ট, গঠনমূলক কমেন্ট করতে হবে। কমেন্ট করলে কমেন্ট ধরে ধরে সাবস্ক্রাইবার বাড়ে। আর এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সময় হচ্ছে সন্ধে 7টা থেকে 8টা।
এবং আপনার ইউটিউব চ্যানেলে লাইভ করতে হবে। লাইভে কে কয়জন থাকলো বা থাকলো না, বা লাইভে কেউ কমেন্ট করলো কি করলো না, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট, গঠনমূলক কমেন্ট করতে হবে। আর ট্রেন্ডিং সংগুলো ব্যবহার করতে হবে, ট্রেন্ডিং। আর ট্রেন্ডিং সং ব্যবহার করলে আপনার ভিডিও ভাইরাল অবশ্যই হবে, কারণ ট্রেন্ডিং সংগুলা ইউজ করলে ভিডিও এমনিতে ভাইরাল হয়। আর ইউটিউবের ভিডিও আপনার অত ভালো প্রয়োজন নেই, অত ভালো যাচাই বাছাই করে না। কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা খুব কষ্ট। ফেসবুক প্ল্যাটফর্মে আপনার কাজ করতে হলে খুব হার্ড। আর আপনার ফেসবুক প্ল্যাটফর্মে অনেক আপনার আইডি, অনেক আপনার মানে অনেক অনেক মানে কাজ করে ফেসবুকে। এখন বর্তমান ফেসবুকে কাজ করা খুব দুর্বিষহ। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন। কার কার আইডি ভাইরাল হচ্ছে না?
কার কার ইউটিউব চ্যানেল গ্রো করছে না? কার কার ইউটিউব চ্যানেল, কার কার ইউটিউব চ্যানেল গ্রো হচ্ছে না?
সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট কমেন্টই সাবস্ক্রাইবার বাড়াতে পারে। হাই বন্ধুরা, লাইভ আর বেশিক্ষণ করব না। শুভরাত্রি সকলকে।